এখন ঘুম থেকে ওঠার পর লাগে যে দুপুরবেলা ঘুম থেকে উঠেছি, দুপুরবেলা বারোটার সময় ঘুম থেকে উঠেছি উঠেছি ছটা বেজে গেছে, পরিষ্কার হয়েছে কিন্তু রৌদ্রের তেজ এখনই চোখে লাগছে। তারপর উঠে হাত মুখ ধুয়ে তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসে একটা পেঁয়াজ টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। ব্রেকফাস্টও কিছু করতে লাগবে, যতই গরম হোক খাওয়া খেতে তো লাগবে, যত জল খেয়ে কত থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি কুচি কেটে নিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। তো এদিকে মা চিড়াটা ভালো করে ধুয়ে নিয়েছিল, তো একটু পোহা বানিয়ে নেবো, তো এটা তেলে দিয়ে দিয়েছি। তো গরমের মধ্যে খেতেও ভালো লাগে না, আর না খেলেও ক্ষুধা পায়। তো দেখতে পাচ্ছি এখানে আমার পোহা রেডি হয়ে গেছে। তো একটু ভুজিয়ে দিয়ে সার্ভ করে দেবো। কেউ কিছু খেতেই চাইছে না, না খেলে তো আবার ক্ষুধা পাবে। তো চা বসিয়ে দিয়েছি, চা আর পোহা খেয়ে আজকে কোনো মতে, আজকে এই গরমের মধ্যে রান্নাও না কিচ্ছু ভালো লাগছে না। তো দেখতে পাচ্ছি এখানে চাও রেডি করে নিয়েছি। আর গরমের জন্য মানে গ্যাসের সামনে দাঁড়াতেই ইচ্ছে করছে না। তো দেখতে পাচ্ছি এখানে বাড়িতে খাবার অর্ডার করে দিয়েছিলাম বিরিয়ানি, তো অনেক টাইম হয়েছে এসছে। তো এটা এখন একটু গরম করে খেতে দেবো সবাইকে। তো এখানে গরম একটু কড়াইতে একটু বাটার দিয়ে আমি একটু গরম করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ হয়েছে এক ঘন্টার মতো হয়ে গেছে এসছে। আজকে তো বলেছে আজকে রান্না করতে একদম ভালো লাগছে না, মানে অত বেশি গরম আজকে। তো গরম করে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ভালোই ছিল অনেক, কিন্তু একটা কি মানে মাংসটা কেমনে কেমনে ছিল আর কি, ভালো লাগে না তো বেশি। তো খাওয়া দাওয়ার পর সন্ধ্যা হয়ে গেছিলো সাতটা আটটার সময় বাবা মা আমি আমরা একটু বাজারে বেরিয়েছিলাম, একটু হাওয়া বাতাস কিচ্ছু নেই। তো দেখতে হেঁটে হেঁটে আমরা, আমাদের সামনেই বাজারটা ছিল, তো একটু সবজি মার্কেটে আমরা চলে গেছিলাম। তো হেঁটে হেঁটেই যাচ্ছি। তো সবজি মার্কেটে গিয়ে আজকে কী নিয়েছি, আজকে এঁচোড় এক নিয়েছিলাম একটা। তবে দেখতে পাচ্ছ আমের ইয়েতে ঢুকেছি, কিন্তু আম না এটা কেমনি একটা যেন মানে দেখেই লাগছে টক টক হবে, মানে মেডিসিন দিয়ে হয়তো পাকা করে দিয়েছে, টক টক হবে। তারপর অনেকটা জায়গায় হাঁটা ওঠার পর গলা পুরো শুকিয়ে গেছে, তো তিনজনে তিনটা ডাব খেয়ে নিলাম। ডাবটাও পুরো গরম, মানে কি বলবো, যাও খাও সব কিছুই গরম। আমি তো কি ফিল করেছি ঠান্ডা হবে, কিন্তু যেই মুখে দিয়েছি গরম। তারপর কি তো ফল উল নিয়ে ঠাকুরের জন্য একটু কমলা এসব নিয়ে তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আর কি খাওয়া যাবে গরমের দুপুরে তো খাওয়া হলো ভালোই করে। তো এঁচোড়টা এনেছিলাম, তো এঁচোড়টা বাবা কেটে রেখেছে। আর এখানে রাত্রে ডাইল তো আছেই আগের, আর এখন একটু কলা ভাজা করে নেবো। এখানে এইসব আমাদের এদিকে যেমনি কাঁচকলা পাওয়া যায়, এইসব কাঁচকলা এইসব কলা দিয়ে ওরা চিপস খায়। তো অনেক খুঁজলাম কাঁচকলা তো পাওয়া গেল না, তো এখানে যে কলা দিয়ে ওরা চিপস খায় ওই কলাটা নিয়ে এসে একটু ফ্রাই করে নিলাম, অনেক ইচ্ছে করছে খেতে।
তো কাঁচকলা তো খুঁজে খুঁজে পাইনি, তো চলো ওই কলার ওরা যে কলা দিয়ে চিপস বানিয়ে খায় ওই কলাই নিয়ে ফ্রাই করে এখন খেয়ে নিচ্ছি। তো যে তোমরা যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা পুরো দেখবে। আর তোমরা কমেন্টে জানাবে তোমাদের দিকে গরম কত পড়ে।